আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাইরে সবাই ভালো আছেন। দিন যতই সামনে যাচ্ছে ততই সবার মনে একটি প্রশ্ন জাগছে, সেটি হচ্ছে কবে চালু হবে মেট্রোরেল। মহামারীর কারণে কাজের অগ্রগতি যতটা এগোনোর কথা ছিল তা সম্ভব না হয় ঢাকা উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রোরেল এবছরের ডিসেম্বরের মধ্যে চালু করা নিয়ে সংশয়ে প্রকল্প বাস্তবায়নকারী কর্তৃপক্ষ। কথা ছিল 2024 সালের জুনের মধ্যে। পরে প্রধানমন্ত্রীর নির্দেশে 2021 সালের ডিসেম্বরের মধ্যে আগারগাঁও পর্যন্ত শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল, কিন্তু চলমান বৈশ্বিক মহামারীর কারণে এখন সেই সময়সীমা ব্যত্যয় ঘটেছে। এদিকে উত্তরা থেকে 3 ও 4 নম্বর প্যাকেজের মাধ্যমে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত উভয় প্যাকেজের কাজ 2017 সালের আগস্টে শুরু হয়ে গত এপ্রিল পর্যন্ত সব pile cap, I girder, precast segment casting, pier head, 11.73 kilometre viaduct, 5টি ব্যালেন্স ক্যান্টিলিভার নির্মাণ এবং 14,748টি প্যারাপেট ওয়াল ভায়াডাক্টের ওপর স্থাপন করা হয়েছে।
আগারগাঁও থেকে কারওয়ান বাজার পর্যন্ত 3.19 কিলোমিটার ভায়াডাক্ট ও 3টি স্টেশন নির্মাণের কাজের সার্বিক অগ্রগতি হয়েছে 64.02%। প্যাকেজ 6-এর আওতায় কারওয়ান বাজার থেকে মতিঝিল পর্যন্ত 4.92 কিলোমিটার ভায়াডাক্টে 4টি স্টেশন নির্মাণ কাজের অগ্রগতি হয়েছে 65.07%। আর 7 নম্বর প্যাকেজের আওতায় ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল সিস্টেমের অগ্রগতি হয়েছে 69.23%।
কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।